সমস্ত ভুল ত্রুটিগুলো সচরাচর হয়ে থাকে সে বিষয়ে সামান্য কিছু কথা আজ করার এরাদা রাখি ওমতফিক ইল্লা বিল্লাহ আমরা সকলেই কম জানি যে অজু বা পবিত্রতা এটা হলো সলাতের চাবি সাদা আল্লা সাল্লামের শরণ আবু দাউদ বর্ণনা তিনি বলেছেন মেফতাহ সলাতি তহুর সলাতের বা নামাজের চাবি হলো কি পবিত্রতা বা অজু তো চাবি যদি ঠিক থাকে পারফেক্ট হয় তাহলে তালা খুলবে আর যদি চাবি পারফেক্ট না হয় ঠিক না হয় তাহলে সেক্ষেত্রে তালা খুলবে না ওই চাবি দিয়ে আপনি ঘরে প্রবেশ করতে পারবেন না মনে করুন জান্নাত হলো আমার ঘর বা গন্তব্য ঢুকতে হলে আমাকে সালাতের তালাটুকু খুলে ঢুকতে হবে অর্থাৎ সালাদ পড়ে ঢুকতে হবে আর তার চাবি হলো পবিত্রতা তাহলে পবিত্রতা চাবি তার তালা আর সালা পড়ে আমি ঢুকতে চাচ্ছি জান্নাতে তাহলে আমার শেষ গন্তব্যে অর্থাৎ আমি যে জায়গাটা যেতে চাচ্ছি সেই জায়গায় জান্নাতে যেতে হলে আমার ঠিক হতে সলাদ হবে আর সলাদ ঠিক হতে হলে তার চাবি ঠিক থাকতে হবে তালা ঠিক থাকতে হলে তালা খুলতে হলে চাবি ঠিক থাকতে হবে সেটা হলো কি সলাদ তহাদ বা পবিত্রতা সবচাইতে কমন পবিত্রতা হলো অজু এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না তো সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব নবী সাল্লা সাল্লাম বখারি মুসলামের খাদি সাহেব আসছে তিনি বলেছেন লাত কবাল সলাতুন বেগাই রে তহরিন পবিত্রতা ছাড়া কোনো সলাৎ কবল হবে না কোনো সলাৎ আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড গ্রহণযোগ্য হবে না কি ছাড়া তহারাত ছাড়া অজু ছাড়া অতএব এই অজু এটা পূর্ণাঙ্গ হলে সলাদ পূর্ণাঙ্গ হবে সলাদ পূর্ণাঙ্গ হলে জান্নাতে যাওয়া সহজ হবে আল্লাহ অতএব একটা একটার সাথে সম্পর্ক যুক্ত বিধায় সব কিছুর আগে সলাতেরও আগে আমাকে লক্ষ্য করা দরকার আমার অজু বা তাহারতটা কি হচ্ছে কিনা ঠিকঠাক হচ্ছে কিনা প্রিয় ভাইরা অজু দুই প্রকার একটা হলো কোনোরকম অজু আরেকটা হলো পূর্ণাঙ্গ অজু একটা হলো রকম অজু আরেকটা হলো কি পূর্ণাঙ্গ অজু পূর্ণাঙ্গ অজু যেটা এটাকে হাদিসের ভালা ভাষায় বলা হয়েছে ইসবাগল ওজু অর্থাৎ ওদুকে পরিপূর্ণ ভাবে করা আর হলো যেন ভাবে কোনো কোনো রকম ভাবে উজু সেরে ফেলা আমরা সাধারণত সারাদিন যে উজুটা করি সারা জীবন যে উজুটা করে আসছি সেটা হলো যেন তেন অজু বেশিরভাগ লোকের ইল্লামার রহমা রব্বি হাতে গোনা কিছু লোক আমরা আছি যারা ইসবাগুল বধুর যে নির্দেশ সেটা পালন করতে সক্ষম হয়েছি অর্থাৎ উজুটা পূর্ণাঙ্গ করতে পেরেছি প্রিয় ভাই বন্ধুগণ ইসবাগুল ওজু এর নির্দেশ নবী সাল্লাহাম বিভিন্ন জায়গায় দিয়েছেন বিভিন্ন জায়গায় বহু হাদিসে আসছে তোমরা উজুকে আসবেগুল ওদু আসবেগুল ওদু তোমরা ওদুকে পরিপূর্ণ করো উজুকে পূর্ণাঙ্গভাবে করো সঠিকভাবে করো যথাযথভাবে করো তার মানে নবী সাল্লা সাল্লাম জানতেন যে অজুতে যথার্থতার খেলাফ প্রচুর পরিমাণে হয়ে থাকে আর সেজন্যই তিনি সাবধান করেছেন আসবেগুল ওদু অর্থাৎ অজুকে তোমরা পূর্ণাঙ্গভাবে করো সুন্দরভাবে করো যথার্থভাবে করো কথা কি বুঝাতে পারছি যেহেতু অজুর বিষয়ে আমাদের গাফলতি আছে বা গাফলতি থাকার কথা সেই জন্য নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে বলেছেন অজু করো এটা না বলেছেন আসবেগুল ওদু অর্থাৎ আকমিলুল ওদু অজুকে পরিপূর্ণভাবে করো সুন্দরভাবে করো যথাযথভাবে করো অজুর জেফজিলত অজুর ফজিলত মুসলিম পণ্ডিত হাদিসা আরসেন আমি সাদ্দাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে ভালোভাবে অজু করবে এবং অজুর শেষে কালিম তো শাহাদা যেটা আছে আরশাদুল্লাহ আইলাহালুল্লাহ্লাহু ওয়াহেদাহু লাহ শারি আলাহ আশাদুল্লা মহাম্মদ আব্দুয়া শুরু এই কালিমায় শাহাদা পাঠ করবে অজুর শেষে এই ব্যক্তির জন্য আল্লাহ সুবাহ আলা জান্নাতের সমস্ত দুয়ার খুলে দিবেন তাহলে আমরা বলতে পারি জান্নাতের আট দুয়ারের সমস্ত দুয়ারের একটা রিমোট এখানে নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে বাতলে দিয়েছেন একটি রিমোট এই এক রিমোট টিপের সঙ্গে সঙ্গে আট দরজা সব করে যাবে সেটা হলো অজুকে কি করা পরিপূর্ণভাবে করা সুন্দরভাবে করা এবং এর শেষে অজুর শেষে কালিমাতুর শাহাদা পাঠ করে আসাদান আব্দু রসুল আপনি পাঠ করলেন জান্নাতের সমস্ত দুয়ার এর রিমোট যেন টিপ দিলেন এই তিনটা কাজ করলেন মানে কি জান্নাতের আটক দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি সবগুলো পটপট খুলে যাবে যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে দাখিল হতে পারবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা তাহলে হাদিস থেকেও বোঝা গেল যে যে কোনো দরজা দিয়ে ঢুকতে হলে ওজুটা হইতে হবে পরিপূর্ণরূপে অজু ইসবাগুল

যতক্ষণ না তোমরা ঠিক আল্লাহ যেভাবে করতে নির্দেশ করেছেন ওইভাবে পরিপূর্ণভাবে না করো আল্লাহ যেভাবে করতে বলেছেন ওইভাবে অজু পরিপূর্ণ রূপে ওজু না করা পর্যন্ত তোমাদের সালাত পূর্ণতা পাবে না তাহলে সালাতের পূর্ণতা পাওয়ার জন্য অজুটি হইতে হবে অজু না শুধু আমরা জানি যে সালাতের জন্য অজু করতে হয় না অজু করলেই শুধু সালাতের পূর্ণতা আসবে না অজুটা হইতে হবে আল্লাহ যেভাবে নির্দেশ করেছেন সেভাবে যথাযথ উপায় এবং সঠিকভাবে প্রিয় ভাইরা এখন আসি আমরা অজুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে অজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজু শুরুতে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো অজু শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে অজু শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর অজু শুরু করবেন বহু লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এ বলতে বলতে অজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য কারণে বিস্মিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা অজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও সংখ্যাগরিষ্ঠ আমাদের মতে এটা না তাদের মতে বিস্মিল্লা পাঠ করা এটা অজুর সুন্না এটা অজুর কি সুন্না এটা আপনি যদি বিসমিল্লা বলে যদি অজু শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে কি আসলো পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে অজুটা আপনার হৃষ্টপুষ্ট হলো এই অজুতে ইনশাল্লাহ আপনার সালাদ পূর্ণাঙ্গ হবে যে সালাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে অজুর শুরুতে একটা প্রাথমিক ভুল হলো বিসমিল্লাহ ভালো করে না পাঠ করেন বিশ্ব সাল্লাম বলেছেন হাদিস লা অবু আলিমা আল্লাহ ইয়েদ করিস মাল্লাহ আইলাইহি ওই ব্যক্তির অজু হবে না হাদিসটি সেই রবিশ আল্লাহ সাল্লাম বলেছেন ওই ব্যক্তির অজু হবে না যে ব্যক্তি অজুর শুরুতে আল্লাহর নাম নেয়নি বিসমিল্লাহ বলেনি এখন অজু হবে না বলা হয়েছে এ হবে না বলতে হাদিস বিশেষজ্ঞ আমায়ক্রাম এবং ফোকা হায়ক্রাম বলেন এখানে হবে না বলতে অজুর ওই প্রাণ হলো না অজু পূর্ণাঙ্গ হলো না অজুটা যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হলো না কোন রকম হয়ে গেল মার্শিল হাল সালা আদায় হয়ে গেল দায়িত্ব খালাস হয়ে গেল কিন্তু এটা যেভাবে আল্লাহ সুমাতা চাচ্ছেন নবী সাল্লাম চাচ্ছেন যেভাবে অজুর নির্দেশ আসছে সেভাবে হলো না যদি আমি বিসমিল্লা পাঠ না করি তাহলে বোঝা গেল অজু করার সময় আপনি কারোর সাথে কথা বলছেন খোশ গল্প করছেন মোবাইল আলাপ করছেন অন্য কোনো ব্যস্ততায় আছেন অন্য কোনো ধ্যানে আছেন ওই অবস্থায় হাত দিয়ে অজু শুরু করে দিলেন বিসমিল্লা পাঠ করলেন না এটা হলো একটা ত্রুটি এই ত্রুটি আমাদের হয় না আমাদের মধ্যে অনেকে তো আসেন নিয়মিতই করেন না অনেকে আসেন করেন কিন্তু ওই যে অন্য মানুষকে হয়ে গেলে হাত দিয়ে শুরু করে দিচ্ছেন আর বিসমিল্লা আর বলেন নাই তাহলে আপনি যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা বললেন কি না বললেন সেটা এত বেশি গুরুত্বপূর্ণ না যত বেশি গুরুত্বপূর্ণ ওজুর শুরুতে বিসমিল্লা পাঠ করা কারণ এটার জন্য পৃথক নির্দেশ এসেছে এমনি তো একটা কমন নির্দেশ আসেন বলেছেন কুল্লু আমরিনুবদা বিসমিল্লা ফাহু আবতার ফাহু আ যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম দিয়ে শুরু না করলে সেটা অপূর্ণাঙ্গ থাকে কাজটা অর্ধেক থাকে অর্ধেক থাকে অপূর্ণাঙ্গ থাকে পূর্ণাঙ্গটা আসে না যে কোনো ভালো কাজ কিন্তু অজুর বিষয় না বিশালামের আলাদা নির্দেশ আছে উজু হয় না এমন কথা তিনি বলেছেন তাহলে বুঝা গেল পুজোর শুরুতে বিসমিল্লা পাঠের পরে আমাদের সাবধান হতে হবে এখন একটা সমস্যা হলো আমরা আজকাল বেশিরভাগ লোক উজু করি হলো টয়লেটের মধ্যে আর টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ ঠিক না ভাই ঠিক টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ যাইস নাই তাহলে আমাদের অজু যদি টয়লেটে আপনার বাথরুমের ভিতরে ভেতরে যে কি করি করি অজু তাহলে আমি বিসমিল্লা বলতে পারবো না কারণ আল্লাহর নাম নেওয়া বাথরুমে নিষেধ টয়লেটে নিষেধ আবার না না বললে আমার পূর্ণাঙ্গ হচ্ছে তাহলে আমি কি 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 পথ নিষেধাজ্ঞা অমান্য করে বিসমুল্লা বলবো নাকি আপনার বিসমুল্লা ছেড়ে দেব তাতে তো অজু আবার পূর্ণাঙ্গ হবে না দুইটাই সমস্যা না এই জন্য উত্তম এবং সবচেয়ে ভালো হলো অজুটা বাহির করার চেষ্টা করবেন বেশিরভাগ জায়গাতে সব জায়গাতেই কম বেশ বাথরুম টয়লেটের ভেতরে যদি বেসিন থাকে তো বাইরেও টেপ বা বেসিনের ব্যবস্থা থাকে থাকে না থাকে না বিশেষ করে বাসা বাড়িতে অথবা অফিস আদালতে দেখা যায় যে ওই টয়লেটে অনেক সময় আমরা কি করে ফেলি ওজু করে ফেলি এটা উচিত না এটা একটা ভুল আমাদের অজু আমরা করব বাহিরে কেন কারণ টয়লেটে অজু করতে গেলে আল্লাহর নাম নিতে হচ্ছে আর আল্লাহর নাম নেওয়া নিষেধ সেখানে আমি সেখানে আল্লাহর নাম নিতেও পারছি না নাও নিতে পারছি না যদি নেই তাহলে আল্লাহর নাম নিয়ে গুণা করছি টয়লেটে আর যদি না নেই তাহলে আমার অজুটা অপূর্ণাঙ্গ থেকে যাচ্ছে ঠিক না বে ঠিক এই জন্য আমরা উত্তম হলো অজু করব কোথায় বাইরে এসে যে কোনো টেপে কথা কি বুঝাতে পারছি বাইরে এসে একান্ত যদি কখনো আপনি বাধ্য হয়ে যান বাইরে ভিড় নাই ব্যবস্থা সেটা ভিন্ন কথা আর বাসা বাড়িতে যদি এরকম কোনো বাসা বাড়িতে বাইরে কোনো সিস্টেম নাই আপনার নিজের বাসা না আপনি ঠিক করতে পারতেছেন না তো কমপক্ষে বেশি এবং আপনার টয়লেটের কমের মাঝখানে কি দিব একটা পর্দা বা ওয়াল কোনো কিছু দিয়ে নেব ইনশাআল্লাহ না কথা বলতে পারছি ভাই আল্লাহ তালা আমাদের সকলকে এই বিষয়টি লক্ষ্য করার তফিক দান করেন তাহলে ভাই আমরা বিসমিল্লাহ পাঠ করব অজু শুরুতে লক্ষ্য করবো ইনশাআল্লাহ যাতে করে অজু শুরুতে বিসমিল্লাহ পাঠে ভুল না হয় মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করেন দ্বিতীয় যে ভুলটি হয় ভাই একশোতে নিরানব্বই জনের বলবো তার চেয়ে বেশি হতে পারে হাজারের ভিতরে দশজন মানুষের হয় কিনা আমার সন্দেহ আছে এই মানে এক সঠিকভাবে করতে পার링 না সেটা হলো ওজুর সময় মিসওয়াক করা ওজুর সময় কি করা ভাই মিসওয়াক করা এটি এত গুরুত্বপূর্ণ সুন্নাহ যে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বুখারীর হাদিস লাউলান আশুক্কা আলা উম্মতি লা আমরতুহুম بالسওয়াকি ইনদ কুলি ওয়ضو বুখারীর হাদিস নবী সাল্লাল্লাহু বলেন আমার উম্মতের জন্য যদি কঠিন না হতো তাদের জন্য কষ্টের কারণ না হতো তাহলে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দিতাম ফরজ করে দিতাম কি প্রত্যেক অজুর সময় মেসোয়াক করা প্রত্যেক অজু সময় মেসোয়াক করা এটা বাধ্যতা করে দিতাম যদি তাদের কষ্টের কারণ কারণ বাধ্যতামূলক করে দিলে তখন এটা তাদের জন্য প্রতি ওয়াক্তে মেসোয়াক করাটা তাদের জন্য বাধ্যতামূলক হয়ে গেলে এটা ছাড়া অজু হতো না তখন তারা বিপদে পড়ে যেত বেশি কষ্ট হয়ে যেত অজুতে যদি এখন মনে করেন দশটা পনেরোটা বিশটা ফরজ নবী সাল্লাহাম ঠিক করে দিন তাহলে বিশটা পনেরোটা বিশটা পঁচিশটা ফরজ আদায় করে অজু করা একটু কষ্ট হয়ে যেত না পাঁচ বাদ দৈনিক একটু আমাদের জন্য ঝামেলা হয়ে যেত কিনা সেদিকে লক্ষ্য করে আমাদেরকে কি করলেন না সহজ করে দিলেন অর্থাৎ ফর্স করলেন না তার মানে কি করলেন সুন্নাহ এর অন্তর্ভুক্ত করলেন কিন্তু তার হাদিস থেকে তার বক্তব্য থেকে বোঝা যায় যে অজুর সময় মেসওয়াকের গুরুত্ব তার কাছে কত বেশি ছিল